রবিবার পিকনিকের ঢল জলপাইগুড়ি তিস্তা চরে। শহর ও শহরতলির আট থেকে আশি অসংখ্য বাসিন্দা এখানে পিকনিকের আনন্দে মাতলেন। তবে পিকনিক দলগুলিকে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছে বলে জানা গেল। তিস্তাপাড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা নোংরা আবর্জনা পরিষ্কার করে পিকনিকের জায়গা তৈরি করতে হয়েছে বলে অনেকে জানালেন। এছাড়াও এখানে পানীয় জল, ডাস্টবিন, শৌচাগারেরও অভাব রয়েছে বলে তাদের অভিযোগ। এর জেরে তিস্তার চরে পিকনিক করতে এসে খুবই সমস্যায় পড়তে হয়েছে অনেককে। বিশেষ করে মহিলারা খুব সমস্যায় পড়েন। উল্লেখ্য, জলপাইগুড়ির তিস্তা স্পার অর্থাৎ নদীর চর এলাকা সকলের কাছে প্রিয় একটি জায়গা। পিকনিকের মরশুম শুরু হতেই অসংখ্য বাসিন্দা এখানে প্রতিবারের মতো পিকনিক করতে আসছেন, কিন্তু তারপরও তিস্তার চর পরিষ্কার পরিচ্ছন্ন করতে উদাসীন প্রশাসন। এজন্য ক্ষোভ প্রকাশ করছেন অনেকেই।
তিস্তা পাড়ে এসেছি। এই সময়ে তো পিকনিক টিকনিক যাওয়া যায় আর কি, এই শীতকালটা আমরা সবাই আর কি মজা করতে তো পছন্দ করি, তো এই জন্য বাচ্চাদেরকে নিয়ে এসেছি। অনেক অনেকে এসছে, চারিপাশে পুরো ভরে আছে। তো এবার একটু পরিষ্কার টরিষ্কারের দিকে একটু নজর দিতে হবে আর কি, এটা কেন কি সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন নেই অ্যাকচুয়ালি। এটা আমাদেরও দায়িত্ব, আমাদেরও এই করে টোরে আমাদেরও কিছুটা গুছিয়ে দিয়ে যেতে হবে। সবকিছু সরকারের উপরে ছাড়লে তো চলবে না, আমরা শুধু সবসময় চিৎকার করি কিছু হচ্ছে না কিছু হচ্ছে না। আমাদের দায়িত্বগুলো আমরা করলে বাকিটা সরকার যদি করে তাহলে তো ঠিক।
হয়েছে।
পরিবেশটা তো নোংরাই, চারদিকটা দেখুন তো, চারদিকটা পরিষ্কার মনে হচ্ছে না, খুব একটা পরিষ্কার নয়। হ্যাঁ, এটা তো জল দূষণ হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে, এত রান্নাবাড়ি হচ্ছে চারিদিকে, এটা তো সবই হচ্ছে, দূষণ তো হচ্ছে, কিন্তু ওই আর কি দরকার। শৌচাগারও নেই, ডাস্টবিনও নেই, চারিদিকে যে দেখছেন তো কিরম ময়লা পড়ে আছে, এগুলোর জন্য ডাস্টবিনও দরকার, অ্যাকচুয়ালি দরকার। আর আমাদের এমনি লেডিস প্রচুর বাচ্চারাও এসছে, এমনি লেডিসরাও এসছে, তাদের জন্য কোনো সেরকম মানে ইয়ে করার জন্য কোনো টয়লেট নেই, কিছু নেই। এগুলো একটু দেখতে হবে, কেন কি এটা তো মোটামুটি এখন রিনাউন্ড পিকনিক স্পট, মানে মোটামুটি আশেপাশ থেকেও আসে, not only Jalpaiguri but also আশেপাশ থেকেও প্রচুর লোকজন কিন্তু আসে দেখা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে সরকার যদি একটু দেখেন এই জিনিসগুলো তাহলে ভালো হয় আর কি।
আজকে কিরকম ভিড় হয়েছে?
প্রচুর ভিড়। আর আমি শুনলাম, আমি মানে নতুন জলপাইগুড়িতে, আমি শুনলাম যে এই সময়টা এরকমই ভিড় থাকে প্রত্যেক মানে স্যাটারডে সানডে এরকমই ভিড় থাকে।
স্পার জলপাইগুড়ি।
হ্যাঁ,
আজকের দিনটা মানে হঠাৎ করে প্ল্যান হয়েছে যে সবাই মিলে যাই, একটা মানে একটা সবাই টাইম স্পেন্ড করার একটা আলাদাই মজা সবার সাথে। বেশ মজা লাগছে একদম, মানে অনেকদিন পর একটা টাইম স্পেন্ড করছি সবার সাথে, খুব ভালো লাগছে বেশ। বাট চারিদিকটা দেখছি সবাই সেই মজা টজা করছে, বেশ ভালোই আর কি। না, সেটা একদমই নেই এখানে দেখতে পাচ্ছি।
কি নেই?
এখানে কোথাও মানে ওয়াশরুম টাইপের যদি কিছু বানানো হতো, মানে কিছু যদি একটা ইসে থাকতো তাহলে সবাই মিলে মানে কোথাও তো একটা একটা যেহেতু গার্লস আমরা, গার্লসের জন্য তো একটা মানে সিকিউরিটি টাইপের কিছু থাকা উচিত না, যেখানে আমরা সবকিছু মানে একদম ঠিকভাবে করতে পারবো আর কি।
নেই।
না, নেই।
পরি- নোংরা তো স্যার আমরাই করছি অ্যাকচুয়ালি, এখানে তো কেউ নেই না করার, তো আমরাই করছি নোংরা। আবার আমি চাই যে সব নোংরা করার পর আবার যেন পরিষ্কার করে নিয়ে এগুলা নিয়ে গিয়ে ঠিক জায়গায় ফেলা।
এতে তো নদীও দূষণ হচ্ছে।
প্রচুর, সব আমাদেরই দোষ, এটা এটা কোনো বিষয় না, আমাদেরই দোষ। I think মানে যদি পরিষ্কার করা, মানে নোংরা হচ্ছে এমন কিছু যদি ব্যবস্থা হয় যে পরিষ্কার করে দেওয়ার জন্য যদি, তাহলে ভালো হয় আর কি।
না।
হ্যাঁ, আজকে পরিবার, বন্ধু বান্ধবী সবাই।